10ই অক্টোবর 2025 শুক্রবার ঠিক বিকেল 4টা 41 মিনিটের আগে দুইটি রাশি বড় সুখবর পেতে চলেছেন এবং একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 10ই অক্টোবর 2025 চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং কৃত্তিকা ও রোহিণী নক্ষত্রে। এই দিন বিকেল 5টা 41 মিনিট পর্যন্ত থাকছে সিদ্ধিযোগ। আর এই সিদ্ধিযোগ হচ্ছে অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। এই যোগে দুটি রাশি বড় সুখবর পেতে চলেছেন এবং একটি রাশির ঘটে যেতে পারে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 9টা 56 মিনিটে এবং সেটি থাকছে দুপুর 11টা 25 মিনিট পর্যন্ত। রাহু সময় দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 5 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 27 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 46 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 2 থেকে দুপুর 2টো 52 মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময় এবং এই দিন অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে বিকেল 5টা 12 থেকে এবং সেটি থাকছে টানা রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, তবে এই সময়ের মধ্যে সেই কাজ করে নিন। দেখবেন এই সময়ে যেই কাজ করবেন সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। প্রথমে আসি দুটি রাশির কথায়, যেই দুই রাশির বড় সুখবর আসতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। কারণ বৃষ রাশিতে চন্দ্র থাকছে তুঙ্গ অবস্থায়, যার কারণে এই দিন বৃষরাশির জাতক এবং জাতিকাদের মন মানসিকতা যথেষ্ট সুন্দর থাকবে। আশেপাশের পরিবেশ এবং আবহাওয়া যথেষ্ট মনোরম প্রকৃতির হতে চলেছে।
এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা আশা করতেই পারেন। ব্যবসাতে প্রচুর পরিমাণে অর্থনৈতিক উপার্জন হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যাদের বিবাহের বয়স হয়েছে, যদি বিবাহ করতে ইচ্ছুক থাকেন, এই দিন অবশ্যই বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করতে পারেন, পজিটিভ অ্যান্সার পাবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির একাদশভাবে অবস্থান করছে চন্দ্র। কাজেই এই দিন কর্কট রাশির জাতক জাতিকাদের হাতে একাধিক পথে প্রচুর অর্থ আসতে চলেছে। সন্তান সুখ পাবেন, সন্তানের কাছ থেকে কোনো সুখবর আসতে পারে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা আসবে। যারা গবেষণা করছেন, গবেষণাতে সাকসেস হতে চলেছেন আপনি। এমন কোনো কিছু আবিষ্কার করে দিবেন যার কারণে সমাজে আপনার খ্যাতি খুবই দ্রুত ছড়িয়ে পড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুখবর আসবে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ হবে। যাদের কোনো না কোনো কারণবশত চাকরি চলে গেছিল, তাদের আবার দেখবেন পুনরায় নতুন চাকরি পাবেন। এর পাশাপাশি প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। প্রেমে রোমান্টিকতা বাড়বে, এমনকি কাছাকাছি জায়গাতে ভ্রমণের যোগাযোগ দেখতে পাচ্ছি। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মনে রাখবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। আপনার জন্মছকে যদি রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কখন ঘটবে, তার জন্য দেখে নিতে হবে আপনার জন্মছক বা আপনার হস্তরেখায় কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা অথবা প্রত্যন্তর দশা রয়েছে। যদি দেখা যায় শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা পেয়ে যাওয়া যায় বা অষ্টম পতির দশা অন্তর্দশা পারমিট করে, অবশ্যই কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনার জন্মছকে, আপনার হস্তরেখায় রাহু, শুক্র ভাগ্যভাব ড্যামেজ অবস্থায় রয়েছে। তখন রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে পাওয়ার আপ করতে হবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করার পর রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হতে শুরু হবে। আর রাহু, শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে আসবে ঘন ঘন হঠাৎ করে অর্থ।
যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, প্রত্যেকের যে পাওয়ার কবচ লাগবে এমনটা নয়। যদি প্রয়োজন থাকেন তবে নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে কি নেই? তার জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে, তারপরেই জানতে পারবেন প্রয়োজন আছে না নেই। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষায়, তারপরে রয়েছে ধনতেরাস, দীপাবলি এবং কালী পুজোর মতো অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনগুলিতে বিভিন্ন ধরনের মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ তৈরি করা হবে। যারা বিভিন্ন ধরনের মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা পাওয়ার কবচ পেতে চাইছেন বা ধনলক্ষ্মী কবচ পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, আর সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ধনভাবে থাকছে চন্দ্র, কাজেই আকস্মিক উপায়ে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ ধন। এমনকি শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো বেনিফিট আপনি পেতে চলেছেন। এর পাশাপাশি সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, আটকে থাকা অর্থ ফেরত আসবে। কোনো যদি সম্পত্তি বিক্রয় করতে চান সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। এবার আমি তিনটি রাশির ভাগ্যের শুভ নাম্বার জানিয়ে রাখি। মেষ রাশির ভাগ্যের যে শুভ নম্বর পাচ্ছি সেটি হলো 3 9। বৃষ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 5 8। কর্কট রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2 6। ধন্যবাদ।